তোমাকে বলতে পারিনি যে আমি শুধু গৌরীকেই ভালোবাসি। আমি তোমার দোষী। আমার কষ্টটা এই জন্য নয় যে তুমি সত্যিটা জেনে গেছো। কষ্ট হচ্ছে আমার এই জন্য কারণ বন্ধু বলেছিলাম আমি তোমায়। না চাইতেও আমি একজন বন্ধুর সাথে বিশ্বাসঘাতকতা করেছি আমি। পারো তো আমায় তুমি ক্ষমা করে দিও।
তুমি একদম ঠিক করেছ। আসলে আমারই ভুল ছিল। আমি তোমার বন্ধুত্বটাকে ভালোবাসা ভেবেছিলাম। আমি হেরে গেলাম, আমি হেরে গেছি ঠাকুমা। আমি ঠাম্মি,
আমি তোকে এই পুজো এই জন্য করতে দিয়েছিলাম যে তুইও একজন ভালো স্বামী পাস, কিন্তু তুই তো তুই তো তোর বোনের স্বামীকেই ছিনিয়ে নিয়েছিস গৌরী। লজ্জা হয় না?
ঠাম্মি,
ডাকবি না ঠাম্মি বলে।
আমার শিক্ষা সংস্কার সব জলে গেল। কৃষ্ণা তোকে তার বোন নয়, তার সন্তানের মতো পালন করেছে। তুই কি করলি ওর সাথে?
আমি আমার কথাটা।
খবরদার যদি তুই আজকের পরে আমায় ঠাম্মি বলে ডেকেছিস।
সব আঘাতের ওষুধ ক্রিম হয় না, কিন্তু আমার কাছে ওই জ্বলন্ত কয়লাগুলো ফুল ছিল যতক্ষণ আমি আমাদের এই সম্পর্কে থাকার ভ্রমে ছিলাম। কিন্তু তোমার সত্যিটা এক ঝটকাতে আমায় ভেঙে চুরমার করে দিয়েছে। আমার পা দুটো পুড়ে যাওয়ার পাশাপাশি এক মুহূর্তেই তোমার সত্যিটা আমার স্বপ্নগুলোকেও পুড়িয়ে ছাই করে দিয়েছে। কিন্তু আজ তুমি আমাকে আয়না দেখিয়ে শুধুমাত্র আমার বিশ্বাস নয়, তার সাথে তার সাথে আমার অহংকারও ভেঙে টুকরো করে দিয়েছে।
এখন তুমি যাও এখান থেকে, যাও যাও। আচ্ছা, তুমি কি একটা মুহূর্তের জন্যেও আমায় একটুও ভালোবাসোনি?
আমি তোমার মনকে আর দুঃখ দিতে চাই না কৃষ্ণা। কিছু প্রশ্নের উত্তর যদি অজানা থাকে তাহলেই ভালো। তুমি শুধু আমার ভালো বন্ধু হও কৃষ্ণা, ভালোবাসি না আমি তোমাকে, ভালো শুধু আমি গৌরীকেই বাসি।
কেন করলে তুমি এরকম? আমাদের যদি আলাদা করতেই হতো তাহলে একসাথে কেন আনলে আমাদের? আমার কপালে যখন চোখের জলে লেখা আছে তাহলে আমাকে হাসালে কেন? আর তুমি, তুমি তো সব খবর রাখো, তুমি তো সব জানতে, তাহলে কেন কেন করলে এরকম? কেন আমাকে এই পরিস্থিতিতে ফেললে কেন? আর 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 কত কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে আমায় বলো? কত আর কত?
কে জানে ভগবান ভালো মানুষদের কেন এত কষ্ট দেয়। একটুও কি দয়া মায়া নেই ওনার? আমার মেয়েটা কার কি ক্ষতি করেছে? কি ভুল ছিল ওর?
ভুলটা ছিল এই যে আমি আমার মনে ভালোবাসার যে মহল এত শ্রদ্ধা দিয়ে গড়ে তুলেছিলাম সেটা তাসের বেরোলো। একটা মুহূর্তও লাগলো না সেটা বালির মতো ঝরঝর করে ঝরে পড়তে। আশ্রয়হীন হয়ে পড়লাম ঠাকুমা।
একদম একা, অসহায়,
কেন এই কথা বলছিস?
ভীষণ অসহায়।
আমি আছি তো তোর সাথে, তোর ঠাকুমা তোর পাশে থাকবে। এসব বলিস না মা।
ঠাম্মি, ঠাম্মি, আমি
একটা বাড়ি তো ডাইনিও ছেড়ে দেয় গৌরী, লজ্জা করেনি নিজের বোনের সংসারে আগুন লাগাতে?
কি কথা বলছো তুমি ঠাম্মি? আমি যে তোমার গৌরী, তুমি আমার পাশে না দাঁড়িয়ে অন্যদের পাশে দাঁড়াচ্ছ কেন? আর আগুন আমি লাগাইনি, ও লাগিয়েছে। লজ্জা আমার নয়, ওর লজ্জা পাওয়া উচিত। ও তো জানতো আমি আর জিৎ একে অপরকে ভালোবাসি, তাও আমাদের মাঝখানে চলে এলো, কেড়ে নিল আমার থেকে আমার ভালোবাসা। ও কেড়ে নিয়েছে আমার থেকে আমার ভালোবাসা।
ও ছিনিয়েছে? ও ছিনিয়ে নেয়নি, তুই যে ভুলটা করেছিস সেই ভুলের প্রায়শ্চিত্ত করেছে ও। তুই এত স্বার্থপর সেটা আমি ভাবতেও পারিনি গৌরী। কৃষ্ণা তোর মতো পালিয়ে যায়নি, ওই সম্পর্কটাকে ওর ভালোবাসা দিয়ে একটু একটু করে গড়ে তুলেছে, প্রাণের সঞ্চার করেছে, এই বাড়িকে, এই পরিবারটাকে মন থেকে মেনে নিয়েছে। আর তুই তুই তোর সম্পর্ককে না ভেবেছিস না সম্মান করেছিস। তোর পাপের প্রায়শ্চিত্ত করছে মেয়েটা।
ফল আমি ভোগ করছি ঠাম্মি, ওর বোন হওয়ার জন্য আজ আমি ফল ভোগ করছি। আমার মাকে মেরে ফেলেছে আমার নিজের দিদি, খুনি ও, ও খুন করেছে আমার মা বাবাকে।
বাজে কথা বন্ধ কর, মাথাটাই গেছে তোর। আমি বলেছিলাম তোকে, ও এটা জেনে বুঝে করেনি, এটা একটা দুর্ঘটনা।
না ঠাকুমা, ভুল করে হয়নি, আমি মারিনি আমার মাকে।
বারে কৃষ্ণা, এইটাই এইটাই বলবি তুই, আমি জানতাম, সেই জন্য তোকে কথাগুলো বলতে চাইনি। কি সহজে বলে দিলি তুই কিচ্ছু করিসনি, তাই না? আরে আমার জিতকে ফিরে পেতে চাইছে তো, সেই জন্য আমাকে ভুল প্রমাণ করার চেষ্টা করছে আর নিজেকে ঠিক, সেই জন্য এখন মিথ্যে বলছে। কিচ্ছু করেনি নাকি ও? কিন্তু আর তোর কোনো কথা শুনতে আমি বাধ্য নই কৃষ্ণা। তোকে না দিদি নয়, আমি আমার মায়ের জায়গায় বসিয়েছিলাম, সবসময় তোর পেছন পেছন ঘুরতাম, তাই ঠাম্মির বকুনি খাওয়া থেকে পর্যন্ত বাঁচাতাম। আর তুই এত এত ভালোবেসেছে আমাকে, কিন্তু তার কারণটা আমি এখন বুঝতে পারছি ঠাম্মি। ওটা ভালোবাসা ছিল না, আফসোস ছিল। আমাদের মাকে ও মেরেছে, নিজের নিজের মাকে মেরে ফেলে এই কথাটা এতদিন ধরে আমার কাছে লুকিয়ে গেলি, এত বড় বিশ্বাসঘাতক তুই।
কৃষ্ণা, তুই যেটা করেছিস না ঠাম্মি, ওটা অন্যায় নয়, অন্যায় নয় সেটা, ওটা পাপ। এমন একটা পাপ যার জন্য আমি তোকে কখনো ক্ষমা করব না, কখনো করব না। আর এখন প্রশ্ন জিতের, তাহলে ও আমার ভালোবাসা, আমাদের দুজনের মাঝখানে তোকে ঢোকার অনুমতি আমি দেব না কৃষ্ণা।
মধ্যে আসতে দিবি না, দাঁড়া, আমি ওদের মধ্যে থেকে তোকেই সরিয়ে দেব।
না না ঠাকুমা,
আমি জানি না ঠাম্মি তুমি এমন কেন করছো, আমি তোমার, কিন্তু ঠাম্মি মায়ের খুনিকে আমি ক্ষমা করতে পারবো না, কখনো না। আর জিৎ আর আমি একে অপরকে ভালোবাসি। জিৎ আমার ছিল, আমার আছে, আর আমার সারা জীবন থাকবে।
এত বড় ধোঁকা আমার সঙ্গে।
তুমি শুধু আমার ভালো বন্ধু হও কৃষ্ণা, ভালোবাসি না আমি তোমাকে, ভালো শুধু আমি গৌরীকেই বাসি।
যে আগুন বুকে লেগেছে সে আগুনে সবাইকে ছারখার করে দেব। অনেক ভালোবাসলাম, এবার তোর জীবনটা নষ্ট করে দেব।
ছাড়ুন আমাকে,
আজ তুই আমার হাত থেকে বেঁচে আর পালাতে পারবি না।
প্লিজ ছেড়ে দিন আমাকে।
আমার ভালোবাসা নিয়ে ছিনিমিনি খেলেছিস তাই না তুই? ঠাট্টা তামাশা করেছিস। এবার তোর জীবনটা নিয়ে ছিনিমিনি খেলবো আমি। শেষ করে দেবো আমি তোকে, শেষ করে দেবো আমি তোকে।
খবরদার, এক পাও যদি এগিয়ে আসেন, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জ্বালিয়ে ফেলবো আপনাকে। আমি খেলেছি আপনার জীবন নিয়ে? আরে আপনি খেলেছেন আমার জীবনটা নিয়ে। আগে আমাকে ভুল ভাল বুঝিয়ে আমার বিয়ের মণ্ডপ থেকে আমাকে পালাতে বাধ্য করলেন। যদি সেদিন এরকম না করতাম তাহলে আজ আমি আমার জিতের স্ত্রী হতাম, ওর অর্ধাঙ্গিনী হতাম, আমার জীবনটা এরকম হতো না। আর তারপর আমাকে বোকা বানিয়ে মিথ্যে কথা বলে বিয়ে করার কথা ভাবলেন কি করে আপনি? আপনি এটা ভাবলেন কি করে যে আমি আপনাকে ভালোবাসতে পারি? ভালোবাসি না আমি, ঘৃণা করি আপনাকে, আপনার মুখটাও দেখতে চাই না আমি। আমি শুধু ভালোবাসি আমার জিতকে, প্রচুর ভালোবাসি। আর আপনার না আমি কোনোদিনও ছিলাম, না আজ আছি, না ভবিষ্যতে কখনো থাকবো। ভবিষ্যতে নিজের যোগ্যতা অনুযায়ী স্বপ্ন দেখবেন। বামুন হয়ে চাঁদে হাত দিতে গেলে অনেক রক্ত ঝরবে। আর আমার একটা উপদেশ সারা জীবন মনে রাখবেন, ভবিষ্যতে যদি কখনো আমার দিকে চোখ তুলে তাকানোর চেষ্টা করেন তাহলে আমি আপনার চোখ গেলে দেব। আপনার ওই দুটো পা যদি কোনোদিনও আমার দিকে এগিয়ে আসে তাহলে দুটো পা আমি ভেঙে ফেলব। যদি কোনোদিন আমার গায়ে হাত দেওয়ার চেষ্টাও করেছেন তাহলে আপনার দুটো হাতের সঙ্গে সঙ্গে আপনার দর্পও চূর্ণ করব। এমন অবস্থা করব যে নিজের সর্বনাশ দেখে আপনার আত্মাও কেঁপে উঠবে।
Get lost. Get lost. Go.
তুমি শুধু আমার ভালো বন্ধু হও কৃষ্ণা, ভালোবাসি না আমি তোমাকে, ভালো শুধু আমি গৌরীকেই বাসি।
যিনি তোকে এই পরিস্থিতিতে ফেলেছেন তিনিই তোকে এগিয়ে চলার পথ দেখাবে। হয় তুই ভেঙে টুকরো টুকরো হয়ে যাবি, আর নয় তোর আত্মশক্তি আরো দৃঢ় হবে। এই সিদ্ধান্ত তোকেই নিতে হবে মা। কাঁদ, যত কাঁদার আজ তুই কেঁদে নে, বের করে দে মনের সমস্ত দুঃখ কষ্ট, তারপর ভাব এরপরে তুই কি করবি। আর তোর সমস্ত সিদ্ধান্তে তোর ঠাকুমা চিরকাল তোর পাশে থাকবে।
কাঁদ, যত কাঁদার আজ তুই কেঁদে নে, বের করে দে মনের সমস্ত দুঃখ কষ্ট, তারপর ভাব এরপরে তুই কি করবি।
ব্যাস, অনেক সহ্য করেছি, আর নয়। এবার কৃষ্ণা সেটা করবে যেটা কেউ কোনোদিন ভাবতে পারেনি।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।